ওই চা শেষ হয়ে গেল ভাই, তাড়াতাড়ি আহেন। ভিডিও করতে বাইরে লেজাম গাইস আমি আর।
হ্যাঁ, চা শেষ হয়ে গেল, বাদাম শেষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে ডগরতলীতে, যেটা কিনা সাভারের মধ্যে এখন অনেক বেশি পপুলার। এই যে এখন যে ডানের রাস্তাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বাইশ মাইলের রাস্তা, বাইশ মাইল থেকে ডান দিকে, এবং আমরা যেখান থেকে যাচ্ছি সেখান থেকে বাম দিকের রাস্তায় ঢুকলাম। এখানে সোজা যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পল্লী বিদ্যুতের রাস্তা। যা যা আসতে চান তারা তারা পল্লী বিদ্যুৎ হয়েও আসতে পারেন। তো এই যে এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ যাওয়ার রাস্তা সোজা, আর আমরা ঢুকলাম বামে। বামের রাস্তাটা ইদানিং অনেক বেশি ভেঙে চুরে গেছে, মানে কয়দিনের ব্যবধানে রাস্তার এই অবস্থা। অনেক বৃষ্টি ছিল এবং বৃষ্টির পানি জমাট বাঁধার কারণেই রাস্তার এই বেহাল দশা। জাস্ট এতটুকু রাস্তাই ভাঙা, এরপরের পুরাটা রাস্তা মোটামুটি ভালো এবং সুন্দর। পল্লী বিদ্যুৎ দিয়ে বা বাইশ মাইল দিয়েও আসা যায়, আমি শুনেছি বাইপাইল হয়েও আসা যায়। ওদিকে আমি যাই নাই, ওদিক দিয়ে আসি নাই কখনো এখানে। তো আসার সময় আপনারা পুরোটা রাস্তা দুই দিকে সুন্দর প্রাকৃতিক পরিবেশ দেখতে পারবেন এবং দেখতে দেখতে চলেও আসবেন ডগরতলীতে। আর আমরাও চলে এসেছি ডগরতলীতে। এখন নৌকায় উঠবো। তো আমাদের একটা পরিচিত নৌকাওয়ালা আছে, আমরা ওর নৌকাতেই উঠবো। ওকে আগেই কল দিয়ে বলা হয়েছে যে আজকে আমরা আসতেছি, তো ও আসতেছে। আর এইদিকে এই যে পোলাপান সুন্দর নাচানাচি নৌকা ভ্রমণ যেটাকে বলে সেটা করতেছে। আসলে দেখতে ভালোই লাগে। আমার অনেক ইচ্ছা এরকম একটা জায়গায় যাব, সবাই মিলে অনেক মজা করব। তো ওটা না হওয়ার আগ পর্যন্ত এই যে আমি আর ম্যাডাম মিলে এই মজা করছি। ম্যাডাম এখন রেডি হচ্ছে, চুল টুল আঁচড়ে নিচ্ছে। আর এই দেখেন মাশাল্লাহ কি লাগতেছে তাই না? মানে ওয়াও, আমি আর ভাষাই পাইতেছি না কিছু বলার মতো। তো এখন অনেক ছবি ভিডিও আমাদের তোলা হবে। আর এই যে দেখেন প্রকৃতি, টই টুম্বুর পানি, মানে পানি দিয়ে ভরা অথই পানি। আর এই যে আমরা আমরা কিন্তু এখানে অনেক ছবি ভিডিও তুলেছি, অনেক ছবি ভিডিও। আর আমরা এক জায়গায় হব আর হাসির কিছু হবে না তা কি হয়? এক একটা কিছু পারিপার্শ্বিক সব ব্যাপার নিয়ে আমাদের হাসি চলে আসে, এবং একবার হাসি আসলে ওইটা থামানো অনেকটাই কষ্টকর। এই দেখেন কি অবস্থা, মানে নিজের হাসি দেখে নিজেরই হাসি পায়, চিন্তা করেন।
ম্যাডাম আবার চুল ধরতেছে যে এর আগে একটা ভিডিও দিলাম না, যে ম্যাডাম বলতেছে যে চুলের তোমার চুল তো সুন্দর লাগতেছে, তো এটা নিয়ে আমরা আবারও বিভিন্ন পোস্ট টোস্ট দেওয়ার চেষ্টা করতেছিলাম। আর অনেক বেশি রোদ ছিল। ম্যাডামকে বলতেছিলাম যে ম্যাডাম এই রোদ্রে এই কয়েকটা ছবি তোলার জন্য আমরা কত কষ্ট করতেছি তাই না? তো আমি আবার ঢং করে ম্যাডামের হাত দেখতেছি যে সুন্দর কিছু আমাদের পোস্ট টোস্ট হলে ভিডিওগুলো সুন্দর হবে, কিন্তু রোদ অনেক বেশি রোদ ছিল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবং সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে রোদ থাকুক, বৃষ্টি ছিল না। বৃষ্টি থাকলে হয়তোবা এত সুন্দর সুন্দর ছবি ভিডিও বা এত সুন্দর মুহূর্ত আমরা একসাথে কাটাতে পারতাম না। আর এই যে ম্যাডামকে আমি দেখাইতেছিলাম যে লাস্টবার যখন আমরা একসাথে আসছি তখন এই যে আমরা এই জায়গাটায় নামছি নাকি কি কি দেখাইতেছি আমি জানি না, মনে নাই, হ্যাঁ ওইটাই মনে হয় দেখাইতেছিলাম। আর দেখেন আকাশটা কি পরিমাণ সুন্দর, সুবহানাল্লাহ, মানে খুবই বেশি সুন্দর ছিল। সব মিলিয়ে পরিবেশটা একদম জোশ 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 ছিল। তো ম্যাডাম তো এই যে এই পানি ধরার পোস্টটা নিবেই, এটা ভিডিও ছবি থাকবেই, বাট পানিতে তো আমার প্রবলেম, অ্যাকচুয়ালি পানিতে প্রবলেম না, এই যে পানিগুলা ধরায় আমার একটু প্রবলেম হয়, মানে আমার কেমন যেন কি বলো এটারে জানি না, আমার ভাল লাগে না, এই যে কেমন কেমন লাগতেছে এইটাই আর কি। এখন আমি এক্স্যাক্ট শব্দটা বলতে পারতেছি না, আসতেছে না আমার মাথায়। আর এই যে আমরা আস্তে আস্তে চলে আসলাম হচ্ছে ভাসমান দোকানে, যেটার একটা ভিডিও আমার টিকটকে অনেক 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 বেশি ভিউ হয়েছে মাশাল্লাহ। আর এই যে এখানেও আমরা ছবি ভিডিও করে নিচ্ছি। আর ম্যাডামের পা তুলে দিতে বলল, কেননা ব্যথা পাওয়ার সম্ভাবনা আছে। এই জায়গাটা না আসলেই অনেক সুন্দর দেখেন। আর এই নৌকাটা মানে আমি বুঝলাম না ওনাদের মাথায় এই বুদ্ধিটা কোথায় থেকে আসলো যে এখানে একটা দোকান দেওয়া যায় এবং একটা ভালো হাইপ তৈরি করা যায়। চারিদিকে পানিতে থই থই করতেছে, তার মাঝখানে গাছে গাছে দড়ি বেঁধে কিভাবে কিভাবে একটা দোকানও দিয়ে ফেলছে। এরপরে আমরা ওই দোকান থেকে বাদাম নিয়ে নিলাম। বাদাম খাচ্ছি, মানে বাদাম নিয়ে একটা মজার কাহিনী হয়েছে, সেটা হচ্ছে একটা বাদাম খাই ওইটা মচমচা, আরেকটা খাই ওইটা হচ্ছে শুটানো, এরপরে আবার তিন নাম্বারটা ট্রাই করতে গেছে সেটা আবার মচমচা, চার নাম্বারটা আবার শুটানো, মানে এরকমই। তো ভাবতেছিলাম ওরা মনে মিক্সড করে দিছে যে আগের গুলা এবং আজকের গুলা। এইখানে কিন্তু চা, কফি, এরপর হচ্ছে চিপস, আরও অনেক কিছু, বাদাম তো আছে, এই বাদাম অনেক কিছুই পাওয়া যায়। আর এই যে ছেলেটা বলতেছিল, প্রথমেই তো আপনারা দেখলেন ভিডিওতে, হয়তো বা ও ভাইরাল হয়েছে বা কিছু একটা জানি না, তো ভিডিও করার সময় ওই কথা বলতেছিল। যাই হোক, জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। দেখেন গাছ, এরপর হচ্ছে পানি, এরপর দোকান।
তো এরপর এই যে আমরা চলে আসলাম এই দিকে। মজার ব্যাপার কি জানেন, এই যে এত পানি দেখতেছেন না, এটা কিন্তু বর্ষাকালেই পানি আসে। এছাড়া এই পুরোটা জায়গায় বছর ব্যাপী বিভিন্ন ধরনের শস্য বোনা হয়। আসলে এটা মূলত একটা ক্ষেত, ধান ক্ষেত বা সরিষা ক্ষেত, এরকম কিছু একটা। আমি এই জায়গাটা না আগে কখনোই দেখি নাই, ম্যাডামের কাছ থেকেই শোনা। যদিও আমার বাড়ির খুব বেশি কাছে, কিন্তু আমার কখনোই আসা হয় না এখানে। এখন থেকে আশা করা যায় আসা হবে। আর এই যে এখানে আমি একটু নৌকা চালানো ট্রাই করতেছি, তো মাঝি বলতেছে যে পারবেন না, তবুও সাহস করে নিলাম। বৈঠাটা আসলেই অনেক বেশি ওজন ছিল। আপনাকে খেয়াল করছেন, প্রথমে কিন্তু বৈঠাটা আমি উল্টা করে ধরছিলাম, এরপর ঠিক করে ধরছি। বাট অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক বেশি শক্তি থাকতে হয়, প্লাস পেশির অনেক কাজ আছে, একটু উল্টাপাল্টা হলেই মানে ব্যথা শুরু হয়ে যাবে হাতে। তো ওকে আমি বলতেছি যে নৌকা একটা নামাবো নাকি কি বলো, মানে মাঝিকে। তো বলতেছে হ্যাঁ নামিয়ে ফেলেন ভালোই হবে। তো এইগুলা নিয়ে আমরা মজা করতেছিলাম। তা আমি আবার বলতেছি এই দেখো নৌকা চলে, নৌকা চলে। মাঝি বলতেছে হ্যাঁ নৌকা ঘুরে ঘুরে। এরপর আবার ওই দিক থেকে ওই যে মোটর চালিত যেটা নৌকা, সেলু যেটাকে আমরা বলি আমাদের আঞ্চলিক ভাষায়, সেটা আসতেছে। পরে আমি বললাম যে এটা আসলে তো আবার আমাদের ধাক্কা ধুক্কা দিয়ে যাবে না। পরে এগুলা নিয়ে আর কি আমাদের মজা টজা হচ্ছিল। বাট বলতে হয় ওরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট। আর এই দৃশ্যটা দেখে তো সুবহানাল্লাহ, এত সুন্দর একটা দৃশ্য কি আর বলবো। দেখেন চাঁদটা কি সুন্দর লাগতেছে, মানে চারিদিকে পানি, নিচে পানি, উপরে এত সুন্দর আকাশ, এত সুন্দর চাঁদ, গাছপালা, সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। আর এই যে অনেকদিন পরে এই আচারটা, আগে তো জাহাঙ্গীরনগরে এই আচারটা খাওয়া হতো, বাট এখানেও দেখলাম এটা কিন্তু অনেক টেস্টি। আপনারা যারা আসবেন তারা কিন্তু এখানে ট্রাই করতে পারেন এই আচারটা। তো এই ছিল আমাদের ঘোরাঘুরি, নৌকায় বসে থাকতে থাকতে আমরা খুবই টায়ার্ড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।